Hello guys, welcome to Sk help video. Lakshmir Bhandar প্রকল্পের বড় ঘোষণা। ইতিমধ্যে তো আগে জানিয়ে দেওয়াই হয়েছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, আর তার তারিখ তো আমি অলরেডি আগের ভিডিওটাতে জানিয়ে দিয়েছি আপনাদের। কিন্তু এখন আবার নবান্ন থেকে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে এই মে মাসে। এছাড়াও আরও জানানো হয়েছে যে এই মে মাসে অনেক মহিলা পেতে চলেছেন অতিরিক্ত টাকা, এবং যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে সেটাও জানানো হয়েছে। তো এই মে মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, কোন কোন মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে এবং যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, নবান্ন থেকে যে নোটিশটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের বড় ঘোষণা, প্রকাশ করা হলো জেলাভিত্তিক তালিকার লিস্ট। এছাড়াও এই মে মাসে অনেক মহিলা পেতে চলেছেন অতিরিক্ত টাকা। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পে যে টাকা বাড়ানোর কথা ছিল তা এপ্রিল মাস থেকে বাড়িয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকে পেয়েও গেছেন। আর এই বাড়তি টাকাটি এই মে মাসেও দেওয়া হবে, কিন্তু এবার অনেক মহিলা পেতে চলেছেন অতিরিক্ত টাকা। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক যে এই মে মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে সে বিষয়ে কি জানিয়েছেন নবান্ন। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই মে মাসের টাকা দেওয়া হবে সবার প্রথম মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলিতে আগে টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে এই সমস্ত জেলাগুলির মহিলারা এই মে মাসে আগে টাকা পেতে শুরু করবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে এই মে মাসে কোন কোন মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে সে বিষয়ে কি জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত মহিলারা বিগত কয়েক মাস ধরে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকাই পাননি, তাদের জন্য সরকার এবার বিশেষ পদক্ষেপ নিয়েছেন। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে যারা বিগত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করা সত্ত্বেও টাকা পাননি তাদের এবার টাকা দেওয়া হবে এবং তারা পেতে চলেছেন অতিরিক্ত টাকা। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যে সমস্ত মহিলারা বিগত কয়েক মাস ধরে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং তাদের আবেদনপত্র সাকসেস হয়েছে, তবুও তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু এবার অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে সে বিষয়ে কি জানিয়েছেন রাজ্য সরকার। দেখুন, বলা হয়েছে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং সেই সমস্ত মহিলার স্ট্যাটাসে যদি পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করে তাহলে সেই সমস্ত মহিলারা কিন্তু এই মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন।
আর যে সমস্ত মহিলার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করবে না, সেই সমস্ত মহিলারা কিন্তু এই মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো আপনারা প্রত্যেকেই আপনাদের স্ট্যাটাসটি একটু চেক করে দেখে নেবেন। যদি পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করে তাহলে আপনারা নিশ্চিন্ত থাকবেন যে আপনারা এই মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটু লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।